আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ব্যতিক্রম ভিডিও, আমার খামারের উত্তর পাশে ছোট্ট একটা জায়গা আরই। তো এই 6 শতক জায়গা, এটা হচ্ছে আমার বাড়ির পাশেরই আরেকজনের। তো এই জায়গাটা ভরাট করতে আছেন। তো ভিডিও আমি আসলে ওই সময় ভিডিও করছি যে ভিডিওটা আমি ইউটিউবে দিব এরকম আসলে চিন্তা ভাবনা করে করিনি, এমনি ভিডিও করতেছিলাম। তো এই হচ্ছে আমার খামারের বাউন্ডারি নেটটা। তো অলরেডি দেখেন বালু চলে আইছে, মানে এটা আজকে 2-3 দিনে এই পারগুলা বানছে, হ্যাঁ, আর এখন অলরেডি বালু দিয়া ভরাট হয়ে যাইতেছে। তো ভিডিওটা আসলে আমি যখন এনে ভিডিও করলাম, এই জায়গায় আমি ছিলাম, কারণ যেহেতু আমার পাশে খামার, এই জায়গায় পানিটা অনেক ঘোলা একটা পানি আইয়ে, তো এই জায়গায় আমি ছিলাম। তো এই জায়গায় থাকা অবস্থা আমি এই জায়গায় দেখতেছি ওদিক দিয়া, মানে আমার যে খামারের ওদিক দিয়া মানে ইন্দুরে গাতা করে রাখছে, পাড়ের নিচ দিয়া যাইয়া পানি ওই খামারের মধ্যে বইরা গেছে। তো আমি এই জায়গায় ওদিক দিয়ে আমার খামারে পানি বইরা, খামার একদম ভরপুর, খামারের পুকুর একদম ভরপুর হয়ে গেছে। তো আসলে আমার অনেক, মানে অনেক একটা ঝামেলায় পড়ে গেছি। তো যাই হোক, আমি মানে এই জায়গায় বালু দিয়ে জায়গাটা ভরাট করতেছে, তো এই জায়গায় দেখতেছিলাম। তারপরে আবার পাশে যেহেতু আমার ওই পাশে জায়গা আছে, ওই জায়গায়ও কাজ করবো, তো এই জন্য এদিকে একটু ঘোরাফেরা করতেছিলাম। তো সাথে সাথে আবার ভিডিওটা করলাম। তো প্রথম যে, মানে এখন যে ভিডিওটা এখন চলতেছে, এই ভিডিওটা করা অবস্থায় মানে ওদিক দিয়ে খামারে পানি গেছে যে আমি কইতে পারবো না। তো যাই হোক, পরে যখন দেখছি যে বন্ধ করছি, বন্ধ। <clears throat> তা আজকে খামারের মানে এই জায়গায় যে বালুটা ভরাট করতেছে, এটা দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আইসা দেখতেছেন মানে অলরেডি ভরাট করা প্রায় শেষ, আর সামান্য কিছু বালু আছে, ওগুলা দিলে শেষ হয়ে যাবে আরে। তো এই বালু ফালাইছে যারা ফালাইছে, তো ওই পাশে, ওই যে ওই পাশে আমার নেটের ওই পাশে এখন মানে আমি আইসা পলিথিন দিছি, কারণ আমার খামারের হাঁসের এনে ঘোলা পানি ঢুকে এমন অবস্থা হইছে, খুবই করুণ অবস্থা। তো দ্বিতীয় দিনে আইসা যখন বালু ফালাইছে তখন আমি এই জায়গায় ছিলাম না, আমি একটা কাজে অন্য জায়গায় গেছিলাম। তো আইসা দেখি যে আমার খামারের মধ্যে প্রচুর এই ঘোলা পানিটা, মানে বালুর সাথে যে পানিটা, এতটা প্রচুর ঘোলা পানি, তো এটা গেছে। তো যাইয়া এখন হাঁসের উপরে এটা কতটা, মানে হাঁসের উপরে কতটা এফেক্ট করে জানি না। তো আমার একটা ধারণা, যেহেতু অতীতেও হাঁসে ঘোলা পানি খাইলে হাঁসের ঠান্ডা লেগে গেছে, তো এখনও লাগতে পারে।